দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা এখন গরুর মাংস রান্না করব। আপনার হাঁড়ি চাপাই দিয়েছি, আর এই পাশে আপনার মাংস ধোয়া চলছে, ধোয়ার কাজ। কিছুক্ষণের মধ্যে আপনার মাংস চাপাই দেব। আমরা বিয়ে বাড়ি আইলাম রান্না করতে। কেবল সকালবেলা আপনার মাংস ধোয়াধুয়ি কাজ চলছে, কিছুক্ষণের মধ্যে মাংস চাপাই দেবো। আমরা চার পাঁচজন আইলাম রান্না করার জন্য। এই দেখেন, কেবল পেঁয়াজ দেওয়া শুরু করে দিয়েছি। দুই হাঁড়ি মাংস একসঙ্গে চাপাইছি আপনার। আর এই পাশেই যে মাংস ধুয়ে রেডি করে আবার ভাগ করা লাগবে দুই হাঁড়ির জন্য। পঁচাত্তর কেজি মাংস রান্না করবো এখন। আরও বিভিন্ন রকমের আইটেম আছে, মুরগির রোস্ট আছে, ছাক্কা আছে, আপনার পোলাও আছে, ডিম আছে, সব রান্না করব। প্রথমে আপনার মাংস চাপাবো, এক এক করে আপনার রান্না করে নেব। এই আপনার এই গামলায় মাংস ভাগ করে রাখা হবে। আপনার মশলা বানানো হয়ে যাবে, তারপরে আপনার মাংস দেবো। এই যে আপনার মাংস ধোয়াধুয়ি চলছে, এখনও ভাগ করা শেষ হয়নি। মাংস ভাগ করা হচ্ছে।
চারটে চুলো ধরানো হয়েছে আপনার। একটা ডিম সিদ্ধ দিয়েছি, একটায় আপনার ডাল সিদ্ধ, আর দুই হাঁড়িতেই মাংস চাপাচ্ছি। হালকা করে তেজপাতা দেওয়া হচ্ছে। এখনও আমার মাংস মশলা গোছানো হয়নি। এই যে আপনার কেবল মাংস দেওয়া শুরু করে দিয়েছি। মাংস চাপাই দিয়ে আপনার অন্য অন্য কাজ আমরা করব। আর পুরো রোদের মধ্যে আমরা রান্না করছি, বিশাল তাপ রোদের। এই যে আমার আপা মাংস গামলায় বেড়ে বেড়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছে, আর আমার আরেক আপা আপনার ঝালে করে দিচ্ছে। এইভাবে আমরা একসাথে সবাই কাজ করি। এখনও মাংস দেওয়া শেষ হয়নি, আমরা গামলায় ঢেলে দিচ্ছি মাংস।
এই যে আপনার মাংস প্রায় শেষ হাঁড়িতে দেওয়া। এইবারটা আপনার নাড়াচাড়া করব, করে আপনার ঢেকে দেবো। এক এক করে আপনার রান্না শেষ করব। প্রথমে আপনার গরুর গোশ রান্না করছি, তারপরে আপনার ছাক্কা রান্না করব, মুরগির রোস্ট, তারপরে আপনার পোলাও রান্না করব, তারপরে আপনার সাদা ভাত রান্না করব। সব এক এক করে রান্না করব। সব তো একসাথে রান্না করা যাবে না, তাই আমরা একটা একটা করে রান্না করে নেব। রান্না করার পরে আপনার খাওয়া দাওয়া শুরু করে দেবে। রান্না শেষ না হওয়া পর্যন্ত খাতি দেওয়া যাবে না। এইবারটা আমরা ঢেকে দেব মাংস। মাংস চাপানো শেষ। এবারটা আমরা চুলো ভালো করে ধরাই দেবো। সব চুলোয় আপনার খড়ি দিয়ে দেবো, যেন একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
এই যে আমার আপা শুধু খড়ি দিচ্ছে একবার, চুলো না জ্বললে মাথায় কাজ করবে না। আমার আপা খুব ভালো, বিশাল কাজ করে। আপনার এই যে।